আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? আজকে তোমাদের সামনে class 6-এর পরিবেশের লাইন বাই লাইন পাঠ্য বই অনুসারে খুঁটিয়ে প্রশ্নের অ্যান্সার নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হয়েছি। এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার আগে ভালোভাবে তৈরি করে যাবে, ইনশাল্লাহ সব প্রশ্নগুলোই তোমরা কমন পেয়ে যাবে। চলো আমরা কোশ্চেনগুলো আলোচনা করি। পরিবেশের 4 নম্বর চ্যাপ্টারের 57 থেকে 62 নম্বর চ্যাপ্টারের মধ্যে যে সমস্ত কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, সেগুলো আমরা আজকে দেখব। 1 নম্বর কোশ্চেন, জীবাশ্ম বা ফসিল কাকে বলে? জীবদেহ দীর্ঘদিন মাটির তলায় চাপা পড়ে থাকার ফলে তাপ ও চাপের প্রভাবে যে সকল জ্বালানি সৃষ্টি হয় তাদের জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস। জীবাশ্ম জ্বালানির উদাহরণ কি? কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস। 2 নম্বর কোশ্চেন, অশ্ম কথার অর্থ কি? অশ্ম শব্দের অর্থ কি? পাথর। সবচেয়ে বেশি ব্যবহৃত জ্বালানির নাম লেখো। কয়লা। 4 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নিই, কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাসকে জীবাশ্ম জ্বালানি বলে কেন? নানা ধরনের জীবের দেহাবশেষ থেকে এগুলো তৈরি হয়েছে। জীবের দেহাবশেষ কিন্তু 100-200 বছরের জ্বালানিতে বদলে যায়নি, অনেক অনেক কোটি বছর সময় লেগেছে। সেই কারণে কয়লা ও পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলে।
বলা হয়।
5 নম্বর কোশ্চেন, কয়লার ব্যবহার লেখো। কয়লা কোন কোন কাজে ব্যবহার করা হয়? আমরা জানি যে কয়লার অনেক ব্যবহার, যে কয়লার প্রধান ব্যবহার একটা, সেটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন। কয়লার প্রধান ব্যবহার কি?
বিদ্যুৎ উৎপাদন।
জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে রাসায়নিক পদার্থ তৈরিতে ব্যবহার করা হয়।
তৈরি ব্যবহার করা হয়। হয়।
পরবর্তী কোশ্চেন 6 নম্বর এটা দেখে নাও, কয়লা থেকে যে তরল পাওয়া যায়, কয়লা থেকে যে তরল পাওয়া যায় তার নাম কি? তার নাম কি?
আলকাতরা।
আলকাতরা।
আলকাতরা। 7 নম্বরটা দেখে নাও, পেট্রোলিয়াম শোধন করার পর কি কি পাওয়া যায়? আমরা পেট্রোলিয়াম শোধন করার পর
Kerosene, petrol, diesel.
চারটে জিনিস পাই আমরা, সেটা হচ্ছে কেরোসিন, পেট্রোল, ডিজেল আর এলপিজি। আর দুটো পাওয়া যায় জ্বালানি, সেটা হচ্ছে প্রোপেন আর বিউটেন। দেখো, পেট্রোলিয়াম এর একটি বৈশিষ্ট্য হলো এটি চটচটে তরল পদার্থ বা তরল মিশ্রণ। ঠিক আছে, পেট্রোলিয়ামের একটি বৈশিষ্ট্য হলো যে এটি চটচটে তরল, এটা মিশ্রণ বা পদার্থ। 9 নম্বর কোশ্চেন, কি শোধনের ফলে প্রোপেন আর বিউটেন পাওয়া যায়?
পেট্রোলিয়াম।
পেট্রোলিয়াম যদি শোধন করি আমরা, তাহলে আমরা দুটো জ্বালানি পাবো, সেটা হচ্ছে একটা প্রোপেন আর একটা বিউটেন। এই বিউটেনের ব্যবহার হচ্ছে আমাদের পিচ, রাস্তার যে পিচ, সেই পিচ তৈরিতে বিউটেন ব্যবহার করা হয়। আর এই প্রোপেনটা তোমাদের সিলিন্ডারের যে তরল পদার্থ থাকে, একটা এলপিজি থাকে, কিন্তু তরল পদার্থ হিসেবে প্রোপেন থাকে। 10 নম্বরটা, এলপিজি এর পুরো নাম কি? Liquefied petroleum gas. পরবর্তী কোশ্চেন 11 নম্বর কোশ্চেনটা দেখে নাও, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। দেখো মিথেন, এবং মিথেনের এই সংকেতটা দেখো CH4। তাহলে মিথেনে কি কি অণু থাকে দেখো, পরমাণুগুলো দেখো তোমরা, কার্বন এবং হাইড্রোজেনের মিশ্রণে মিথেন পাওয়া যায়। তারপরে দেখো পরবর্তী 12 নম্বর কোশ্চেন, CNG এর পুরো নাম কি? সি হচ্ছে কম্প্রেস, এন এ ন্যাচারাল, জি হচ্ছে গ্যাস, মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। প্রাকৃতিক গ্যাসের ব্যবহার দেখো তোমাদের পাঠ্য বইয়ের যে বই আছে সে পেজ 62 নম্বর পেজে আছে। সাধারণত তরল পেট্রোলিয়ামের উপরেই থাকে প্রাকৃতিক গ্যাস। এই প্রাকৃতিক গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, বিভিন্ন যানবাহন চালাতে ব্যবহার করা হয়। তারপর দেখো 14 নম্বর কোশ্চেন, সিএনজি এর ব্যবহার লেখো, জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। সিএনজি ব্যবহার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, বাস চালাতে ব্যবহার করা হয়। আমরা এর আগে শিখলাম যে সিএনজির পুরো নাম কি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আজকে তোমাদের পরিবেশের 62 নম্বর পেজ পর্যন্ত পাঠ্য বই অনুসারে এক কোশ্চেনগুলো আমরা সলভ করলাম, কোশ্চেনগুলো লিখলাম। এই কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে পড়বে পরীক্ষা আসার মতন।